একদিনে সতেরো জন সাক্ষীর সাক্ষ্য নিয়ে রায় দেওয়া হয়েছে। রাত দশটা এগারোটা পর্যন্ত কোর্ট বসেছে এবং যার দুইটা মামলার আইনজীবী ছিলাম আমি নিজেই। নিম্ন আদালতে অন্তত পক্ষে পাঁচ হাজার বিচারক হওয়া প্রয়োজন, দুই হাজার একশো সাতানব্বই জন আছে, অন্তত পক্ষে পাঁচ হাজার হওয়া প্রয়োজন। আর না হলে কোনোদিন এগুলোতে শেষ করা যাবে না। যতক্ষণ উপযুক্ত কর্তৃপক্ষের হাতে নাটাই থাকবে ততক্ষণ আমরা কেউই এখান থেকে মুক্তি পাবো না। সরকার পরিবর্তন হবে, কিন্তু সরকার পরিবর্তনের সাথে সাথে চেহারাও পরিবর্তন হবে। I can tell you the guarantee, যদি এটাকে আলাদা করে না যায়, উপযুক্ত কর্তৃপক্ষ থেকে যদি সরানো না যায়, আমরা কেউ তার থেকে রেহাই পাবো না। আপাতত মনে হইতে পারে আমরা একটু আরামে আছি এখন, কতক্ষণ আরামে থাকবো, কয়দিন আরামে থাকবো? আমি আরামে আছি, আমার ভাই কিন্তু আরামে নাই, রাষ্ট্রের একটা সিটিজেন আরামে নাই, থাকতে পারবে না এইভাবে। থাকার জন্য এই উপযুক্ত কর্তৃপক্ষের হাত থেকে মুক্তি করতে হবে। এই মুক্তটাই হলো, এই কথা বলে আমি শেষ করে দিচ্ছি, মুক্তটাই হলো সেপারেট জুডিশিয়াল সেক্রেটারিয়েট। এটা আনতে হবে। পার্লামেন্টের সেক্রেটারিয়েটটা যেরকম, এই প্রক্রিয়া আনতে হবে। আরেকটা সেক্রেটারিয়েট আছে ইলেকশন কমিশনের, এই দুটো মডেল আছে আমাদের দেশে। পার্লামেন্টের সেক্রেটারিয়েটটা অ্যাপ্রোপ্রিয়েট, ওইটা যে আইন আছে ও আইনে স্পষ্ট করে বলা আছে কারো কাছে যেতে হবে না, কারো কাছে বাজেট চাইতে হবে না, কারো মুখাপেক্ষী নয়, ডিসিপ্লিনারি রুলসের জন্য কারো কাছে যেতে হবে না, তারাই সব করবে। উপদেষ্টা পরিষদের বৈঠকে আবার উঠেছে, অর্থ মন্ত্রণালয়ে গিয়ে এটা ঠেকে আছে, কারণ যে অর্গানোগ্রাম ক্রিয়েট করা হয়েছে অর্থ মন্ত্রণালয়ের এখানে একটা সে লাগে। তো অর্থ মন্ত্রণালয়ের যে জায়গায় ঠেকে আছে, আমাদের যার যেখানে সম্ভব আইন কানুনের ভিতর থেকে সাহায্য করার, আমার মনে হয় we should talk to the government the appropriate time we are passing, এবং we should talk to the অর্থ মন্ত্রণালয় if possible. অর্থ উপদেষ্টা যিনি ছিলেন আছেন, তিনি নাকি প্রায় তিন সপ্তাহ দুই সপ্তাহ দেশের বাইরে ছিলেন, তিনি এসেছেন। আসার পরে আজকে বলল আমাদেরকে মাননীয় প্রধান বিচারপতিকে একশো কোটি টাকা পর্যন্ত বাজেট অ্যালোকেট করার নাকি ক্ষমতা দেওয়া হচ্ছে। সো ভেরি পুয়ার, একশো কোটি টাকা বাজেট দিবেন প্রধান বিচারপতি, তা দিয়ে রাষ্ট্রের কি হবে, বিচার বিভাগের কি হবে? এবং নিম্ন আদালতে গেলে দেখা যায় একজন এডিশনাল ডিস্ট্রিক্ট জাজ আছেন ঢাকায়, I know him personally. Say open কোর্টে বসে ব্যক্তিগত ল্যাপটপ নিয়ে যায়, ওপেন কোর্টে অর্ডার দেয়, ওপেন কোর্টে টাইপ করে, ওপেন কোর্টে প্রিন্ট হয়, ওপেন কোর্টকে স্বাক্ষর করে, ওপেন কোর্টকে মক্কেলকে দিয়ে দেয়। উপযুক্ত কর্তৃপক্ষ উপযুক্ত মনে করলে এই বিষয়টা অ্যাকসেপ্ট করবে, আর উপযুক্ত মনে না করলে অ্যাকসেপ্ট করবেন না। অর্থাৎ সরজমিনি জায়গা দেখছেন ওনারা ভিজিট করার সময়, সেই সংক্রান্ত কোনো ডিসিপ্লিনারি অ্যাকশন নিতে পারবেন না। আমাদের দেশে নিম্ন আদালতের বিচারক সংখ্যা যা, তা যদি দিনে রাতে চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টাও কাজ করে, তাও কোনো কুল কিনারা করতে পারবে না।
আরও আশ্চর্য বিষয়, মাঝখানে আমরা নিম্ন আদালতে কিছু মামলা করতে গিয়েছিলাম, এগুলো আমরা কোর্টে সাবমিট করেছি এবং এক জায়গা থেকে আরেক জায়গায় বদলি করতে গেলেও ল মিনিস্ট্রির কাছে নিতে হয়। খুব ইন্টারেস্টিং একটা বিধি আছে সেই রুলসে। অনারেবল হাইকোর্ট ডিভিশনের জাজেসরা ভ্যাকেশনের সময় নিম্ন আদালত পরিদর্শনে যান সেপ্টেম্বর মাসে, লং লং ভ্যাকেশনে গিয়েছেন সেপ্টেম্বর মাসে। এখানে একটা বিধান আছে যে যদি সরাসরি কোনো এই অবজার্ভ করার সময় কেউ কিছু দেখেন, তাহলে তারা সরাসরি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবেন না, তাদেরকে আগে উপযুক্ত কর্তৃপক্ষকে এটা জানাতে হবে।